এই সংবাদটি নিবেদন করছে S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। দীর্ঘদিন বৃষ্টির দেখা নেই, বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ে দিল গ্রামবাসীরা। বিয়েতে ছিল এলাহি আয়োজন। ব্যাঙের বিয়ে উপলক্ষে আনন্দে মেতে উঠল ধূপগুড়ির ভেমটিয়ার গ্রামবাসীরা। দীর্ঘদিন থেকে বৃষ্টির দেখা নেই জলপাইগুড়ি জেলায়। তীব্র গরমে নাজেহাল সকলে, ক্ষেত শুকিয়ে কাঠ, কৃষিকাজ করতে সমস্যা হচ্ছে কৃষকদের। বৃষ্টির আশায় যেন চাতক পাখির মতো অপেক্ষারত সকলে। তাই এবার বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ের আয়োজন করলো ধূপগুড়ির বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের ভেমটিয়ার বাসিন্দারা। বিয়ে উপলক্ষে বিকেল থেকেই গ্রামে ছিল উৎসবের মেজাজ। মানুষের বিয়ের মতোই জল ভরা থেকে শুরু করে নানান অনুষ্ঠানে বিয়ের আয়োজন করা হয়। ছিল ব্যান্ড পার্টি, পুরোহিত সহ পেট পুড়ে খাওয়ার ব্যবস্থাও। এদিন ব্যাঙের বিয়ে উপলক্ষে গ্রামবাসীদের একত্রিত হয়ে জল ভরতে যাওয়া পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে সম্পূর্ণ হয় ব্যাঙের বিয়ে। বিয়ের শেষে সকলের খাবারের জন্য ছিল খিচুড়ির ব্যবস্থা। ব্যাঙের বিয়ে উপলক্ষে আনন্দে নাচতে শুরু করে গ্রামবাসীরা।
কি দিচ্ছেন আজকে এখানে, কি হচ্ছে?
আমরা ব্যাঙের বিয়ে দিচ্ছি।
ব্যাংক কোথাকার কোথাকার?
ব্যাঙ হলো মেয়ে হলো ভেমটিয়া জেলে পাড়ার, আর ছেলে হলো বারো হরিয়ার।
হ্যাঁ, এই কি কি আয়োজন করেছেন এই ব্যাঙের বিয়ে দেওয়ার জন্য?
আমরা
এখানে খিচুড়ি আয়োজন করা হয়েছে।
যা যা লাগে, যা যা লাগে জিনিস তাই আয়োজন করা হয়েছে।
বাজে, হ্যাঁ, ব্রাহ্মণ, তারপর
মানুষের বিয়ের মতনই। ব্রাহ্মণ, বাজনাবাটি, আর তারপরে যে আয়ো বইয়ের দিনে কি বলে লাগে সম্পূর্ণ মনে করো করা হয়েছে।
যেগুলো যেগুলো লাগে আর কি বিয়েতে।
ব্যাংক দুটোকে কি এ, এ, শাড়ি টাড়ি পরাবেন?
হ্যাঁ,
হ্যাঁ, শাড়ি।
শাড়ি, ধুতি, জামা?
শাড়ি পরাবে।
কি হচ্ছে এখানে?
এখানে হচ্ছে ব্যাঙের বিয়ে।
কি কারণে ব্যাঙের বিয়ে দিচ্ছে?
এই যে আকাশের দুর্যোগে একবার বৃষ্টি হয় না, হ্যাঁ, জমিতে জল নাই, পাট তোমার ডাঙায় পড়ি আছে, ডিগিতে জল নাই, হ্যাঁ, এই জন্যে মহিলারা পুরুষরা আমরা এই ব্যাঙের বিয়ের উদ্যোগ নিয়েছি।
হুম,
হুম,
এই এই ব্যাঙের বিয়েতে কি আয়োজন আছে?
ব্যাঙের বিয়েটা আজ খিচুড়ি প্রসাদ খাওয়াবো, হুম, আর ব্যাঙের বিয়েও দিব। হ্যাঁ,
কি কি ব্যাঙের বিয়ের জন্য নিয়ে আসছেন?
ব্যাঙের বিয়ের জন্য নিয়ে যাচ্ছি, হ্যাঁ, তোমার থালা বাসন বামন চাল ডাল এগুলো নিয়ে যাচ্ছি, বাদনা পাটি নিয়ে যাচ্ছি।
বাজনা পাটি? কত লোকের আয়োজন?
মোটামুটি পাঁচশো লোকের আয়োজন করা হয়েছে, বাচ্চা নিয়ে পাঁচশো লোকের আয়োজন করতে আমি রান্না করতেছি।
আপনি রান্না করছেন?
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি A S K M private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four Seven nine zero one three zero three zero.